আমার পরিবারের কথা মনে পড়লে মনটা ভরে যায়। 3 মাস ধরে আমার বাচ্চাটাকে কোলে নিতে পারিনি, ভাবা যায়? যখন বাসায় যাই, আমার স্ত্রী মজা করে বলে, "দেখো, তোমার সাথে ইনকিলাব মঞ্চের মুখপাত্র সাহেব দেখা করতে এসেছেন।" <laughs> আসলে মৃত্যুর ফয়সালা তো জমিনে হয় না, আসমানে হয়। আমি যদি আল্লাহর রহমতে কোনো ভালো কাজ করে থাকি আর মহান আল্লাহ যদি আমাকে নিয়ে যান, তাহলে আমার পরিবার, আমার সন্তান, আমার ভাই বোন, আমার ইনকিলাব মঞ্চের ভাই বোন সহ সৃষ্টির সকলকেই আল্লাহই দেখবেন, ইনশাআল্লাহ।
কত স্মৃতি জড়িয়ে আছে এই মাটির সাথে। প্রতিটা ধুলো কণা যেন একটা গল্প। তবে একটা কথা, যেখানেই থাকি না কেন, তুমি সব সময় আমার হৃদয়ে থাকবে। প্রিয় জন্মভূমি, ভালো থেকো।